অনেক উপকারী খাবার আমরা অনেক সময় না খেয়েই ফেলে দিই, আবার অনেকে খায় ঠিকই কিন্তু সবার সামনে বলে না যে মানুষ শুনলে কি বলবে। আর আমার কথা, যে জিনিস খেতে ভালো লাগে, খেলে সমস্যা হবে না, স্বাস্থ্যের জন্য ভালো, তা খাওয়ার চেষ্টা করি এবং খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইফ অফ পুনম থেকে আজ আমি চলে আসছি প্রতিদিনের রান্নার ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজ আমি রান্না করব মাছের পেটি দিয়ে বেগুন ভাজা আর সিম আলু টমেটো দিয়ে তেলাপিয়া মাছ। প্রথমে আমি এখানে মাছের পেটি, বেগুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। আমি প্যানের মধ্যে মাছের তেল, বেগুন, পেঁয়াজ, মরিচ, সাথে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর রসুন বাটা দিয়ে সব ভালো করে মেখে চুলায় বসে দিব। আমি এখানে পানি, তেল কিছুই দিব না, শুধু চুলায় মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো আর একটু পরপর নেড়ে দিব। আমরা সবাই জানি মাছের তেল বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক উপকারী। আর এই তেল তো প্রতিদিনই খাওয়া হয় না, মাঝে মাঝে খেতেও অসাধারণ লাগে। আর বেগুন ভাজা তো আমরা সবাই খাই, একদিন একটু অন্যভাবে খেয়ে দেখুন, অসম্ভব মজা। আমি এই রেসিপিটা প্রথম খেয়েছি কলকাতায়। কলকাতার প্রায় প্রতিটা খাবার হোটেলেই এই রেসিপিটা আছে। এরপর থেকে বাসায় কোনো বড় মাছ আনলেই আমি তার তেলগুলো রেখে দিই এভাবে রান্না করার জন্য। এই তো কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। একদম ভাজা ভাজা করে নামাবো। বেগুনগুলো যত ভাজা ভাজা করব খেতেও তত স্বাদ লাগবে। এই যে দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। আমার বাচ্চারাও এই খাবারটা অনেক পছন্দ করে। এখন আমি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে সিম, আলু, ফুলকপি, টমেটো। সিম ফুলকপি আমাদের শীতের জাতীয় সবজি। এই রান্না তো আমরা সবাই পারি, তবে ফুলকপি রান্না করি আমি একটু অন্যরকমভাবে। প্রথমে আমি তেলাপিয়া মাছগুলো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিব। তেলাপিয়া মাছ আমার অনেক পছন্দ, বাচ্চারা অনেক পছন্দ করে, শুধু আমার হাজব্যান্ডই খেতে চায় না। প্রথমে পাতিলে তেল দিয়ে সব মশলা কষিয়ে সিম আলু ভালো করে কষিয়ে নিব। আর ফুলকপি টমেটো দিব ঝোল দেওয়ার পরে। অনেকে ফুলকপি আগে ভেজে নেয় অথবা সিম আলুর সাথে কষিয়ে নেয়, কিন্তু আমি একদম যখন ঝোল দিব তখনই ফুলকপি টমেটো মাছ একসাথে দিয়ে দিব। ঝোল দেওয়ার সময় ফুলকপি দিলে ফুলকপি একদম আস্ত আস্ত থাকে। আমার হাজব্যান্ড আর মেয়ের ফুলকপি অনেক পছন্দ। ফুলকপি গলে গেলে অথবা নরম হয়ে গেলে তারা খেতে চায় না, একদম আস্ত আস্ত থাকতে হয়। একদিকে সিদ্ধ হবে ঠিকই, আবার আস্ত আস্তও থাকবে। আমি ঝোলের সাথেই ফুলকপি টমেটো মাছ দিয়ে একটু ঢেকে রান্না করব। নামানোর আগে জিরার গুঁড়া দিয়ে নামাবো। ধনে পাতা বাসায় ছিল না, থাকলে ধনে পাতাও বেশি করে দিয়ে দিতাম। এই তো রান্না হয়ে গেল আমার সিম আলু ফুলকপি টমেটো দিয়ে তেলাপিয়া মাছ। এই তরকারি টেবিলে থাকলে আমার শুধু খেতে হয় সিম আলু টমেটো, আর ফুলকপিগুলো সবার আগে শেষ হয়ে যায়। আমার মেয়ে শুধু ফুলকপিগুলিই খায়। এই ছিল আমার আজকের দুটি মজাদার রান্না।